কুয়াশা ঘরা মেঘ গেছে কেটে শীতের প্রকোপ নাই তরু শাখে হেরি নব কিশলয় বিহগেরা গাহে তাই আম্রকাননে শুনি ক্ষণে ক্ষণে কোকিলের কুহুতান আজি বসন্তে বসন্তের দূত আগমনী গান আম্রের শে নবমঞ্জরি মুকুল ধরেছে কত কমল কাননে ধায় অলিগণে গুঞ্জরিয়া অবিরত বসন্ত প্রভাতে অজয়ের ঘাটে সুশীতল নদী জলে ভাটিয়ালি গেয়ে দাঁড় টানে মাঝে ঘাট ভরে কোলাহলে যেদিকে তাকাই নব কিশলয় পুলক জাগিছে মনে বসন্ত এসেছে কুসুমও ফুটেছে পলাশের বনে বনে